আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আচ্ছা, আমাকে চিনছেন না তো? আমি আমার শুধু নামটাই বলি, পরিচয় ধীরে ধীরে হবে। আমার নাম রানা। আর আজকে কোরবানি ঈদের দ্বিতীয় দিন, তাই সবাইকে জানাই Eid Mubarak. আশা করি সবার ঈদ অনেক অনেক বেশি ভালো কেটেছে ইনশাআল্লাহ। হয়তো সামনের দিনও আল্লাহর রহমতে সবার দিনগুলো ভালো যায়, এই কামনা করি। বন্ধুরা, N4 পরীক্ষা, তো এইরকম আমি পড়ছিলাম সেই ভোর 5টা থেকে উঠে। আমি এটার অনেকগুলো কোশ্চেন সলভ করেছি। তো সামনে আমার N4 পরীক্ষা, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি পরীক্ষাটায় পাশ হয়ে যাই, নিজের পরিবারকে শক্ত করে হালটা ধরতে পারি পরিবারে। আসলে আমি মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। তো আমি ডেলি কি করি, কি খাই, কখন কাজে যাই, কখন কাজে থেকে আসি, এটা নিয়েই আসলে আমার ভিডিও। আশা করি আপনাদের খারাপ লাগবে না। তো আমি তো নতুন ভাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ঘন্টাটা বাজিয়ে দেবেন, যাতে আমি ভিডিও পোস্ট করলে সবার আগে আপনাদের কাছে আমার ভিডিও পৌঁছে যায়। সেই গোশ আমি যে ধুয়ে ঝুড়িতে নিয়ে গেছিলাম, সেই গোশ নিয়ে চলে আসছি।
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13,
দেখুন, এই দেখুন, এই পিসটা আমি খাবো, কত বড় পিস, এটা আমি খাবো।
খাওয়াই।
আর আমার তো গরুর কলিজা সব থেকে বেশি পছন্দ। এই যে গরুর কলিজা আছে এখানে 7-8 পিস আছে, এই যে আরো আছে এর মধ্যে। দেখুন আমি গোশটা কিভাবে মশলা দিয়ে মাখাই। পেঁয়াজ আমি কম দিচ্ছি, কারণ গোশটা যখন আমি কষাবো তখন পেঁয়াজ দেবো। আমি যে দুটো তেজপাতা ধুয়ে রাখছিলাম, সেই তেজপাতা দিচ্ছি। সেটা হলো, এটা হলো রসুন বাটার পানি ছিল, এটা গরম মশলা বাটা, এটা আদা বাটা। আদা বাটাটা আমি কম দেবো, কারণ আদা বাটাতে অলরেডি আছে এই গরম মশলার সাথে মেশানো আদা বাটা। আপনারা দেখতে থাকুন আমি কেমন করে গোশটা মাখাই। আমি আসলে রান্না করি না, তো বাসায় যখন থাকি ফ্রি থাকি, আমার মনের মতো রান্না করি, যাতে আমার আপুদের বেশি কষ্ট না হয়। এবার দেবো রসুন বাটা, আদা বাটা দিলাম, জিরে বাটা দিলাম, গরম মশলা বাটা দিলাম। এবার রসুন বাটা দেবো, রসুনটা অল্প দেবো, আস্ত রসুন দেবো। আমি গোশ যখন কষাবো তখন আস্ত রসুন দেবো। এবার আমি দেবো শুকনো ডাল বাটা,
কি দেখি?
শুকনো ঝাল বাটা দেবো আমি 2 চামচ, কারণ আমি শুকনো ঝাল আজ তো শুকনো ঝাল দেবো ওর মধ্যে, এই কারণে শুকনো ঝাল বাটাটা একটু কমই দিলাম। এবার দিচ্ছি হলুদ, হলুদটা আমি 2 চামচ দেবো। লবণটা দেখুন, এই যার যার স্বাদ অনুযায়ী দিবেন, গোশের পরিমাপ বুঝে লবণটা দিবেন। এবার আমি দিচ্ছি তেল। এবার আমি গোশটা মাখাবো হাত দিয়ে। আমার মা বলে জানেন তো, গোশটা যত বেশি ভালো মাখানো হবে গোশটার স্বাদ তত বেশি হবে। দেখুন আমি কিভাবে গোশটা মাখাই। এই যে সেই পিসটা, এই পিসটা আমি খাবো, আপনাদের দেখাবো এই পিসটা আমি কিভাবে খাই। এর কালারটা দেখেন কত সুন্দর আসছে, মনে হচ্ছে রান্না করা। দানা শান্তা,
হুম।
আম্মু তুই এই পিসটা খাবি, হ্যাঁ, এই হাড়টা, হ্যাঁ।
ওইটা আমার তুলে নে।
আমি গোশটা মাখাই নিছি সুন্দর করে। এবারে আমি এটা চাপা ঢাকা দিয়ে দেবো 2 ঘন্টা। 2 ঘন্টা পর আপনাদের সাথে দেখা হচ্ছে। আমরা গোশটা কষায় নিচ্ছি। এই যে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি অল্প একটু, আগে হতে অল্প একটু পেঁয়াজ দিয়েছিলাম দুটো, আর এই যে তেলের মধ্যে দুটো পেঁয়াজ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পিঠেটা দেখ, এই কড়াইতে না সেগুলো কষ্ট। মনে করলাম কি নতুন কড়াইটা রান্নবো।
দেখা যাচ্ছে ক্লিয়ার নিয়ে? ঠান্ডা ক্লিয়ার দেখা যাচ্ছে?
আর দাঁড়া এখন তো।
হিন্দি গেছে গরমে, দেখতে পাচ্ছি না। এই গোশটা আমরা এখন কষাই নেবো সুন্দর করে। এই ফুল করে এবার দেখুন কত পানি বেরোইছে গোশ দিয়ে। কালারটা সুন্দর হয়েছে কর শান্তা।
হুম।
ধর ফোনটা ধর, নিচে কর ফোন। হুম হুম না দিয়ে কাট। কি করার? না একটু ঢাকা দিয়ে দেবো। এই পানি দিয়েই মাংস রান্না হয়ে যাবে, পানি আর লাগবে না এতে দেওয়া। রাঁধতে রাঁধতে পাখিগুলো ওদেরও খুব খিদা লাগছে। আপু এই যে পরিষ্কার করে খাবার দিয়েছে। এই হচ্ছে আমাদের মাংসের ফাইনাল লুক। আমি কষায় লাগাই নিছি, একটু বাইরে ছিলাম এই কারণে আর সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি।